ভিউয়ার্স, আপনাদের যাদের পাখি প্রয়োজন হবে আশা করি বেবিটির জন্য ভাইয়ের সাথে ফোনে কথা বলতে পারেন। ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, ভাইয়ের কথা শুনতে থাকুন আর ভাইয়ের মোবাইল নাম্বারটা সংগ্রহ করে ভাইকে ফোন করে বেবিগুলো সংগ্রহ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কি নিয়ে বসে আছেন এগুলো ভাই?
আসসালাম ভাই, ককারেলের বাচ্চা।
কোকাটেলের বাচ্চা, ও মাশাআল্লাহ অনেকগুলা অনেকগুলা কোকাটেলের বাচ্চা নিয়ে বসে আছে ভাই।
হ্যাঁ ভাই,
এখানে কি কি মিউটেশন আছে ভাই?
এখানে আছে বাটারফ্লাই, এগুলো পড়বে পঁচিশশো টাকা পিস। লুটিনো গুলো পড়বে হচ্ছে বাইশশো টাকা পিস।
লুটিনো গুলো বাইশশো টাকা পিস না?
হ্যাঁ, আর চিনামনটা আছে, এটা পড়বে হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
সিনামন আঠারোশো টাকা পিস।
হ্যাঁ,
আর এই যে বাটার,
বাটারফ্লাই গুলো পঁচিশশো টাকা পিস।
এই যে বাটারফ্লাই গুলো, বাটারফ্লাই গুলো কত কত করে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া আছে, চাইলে পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি, তো বাইরের কাছে সংগ্রহ করতে পারেন এই বেবিগুলো। এখানে তো আর বড় বেবি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে তিন হাজার টাকা, এটা নিজে নিজে খেতে পারে।
এই কি সম্পূর্ণ টেম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, টিম করা।
টেম করা পাখি, এটা কি এখনো হ্যান্ড ফিড করাচ্ছেন?
না, হ্যান্ডফিড দিলে নিবে, বাট নিজে নিজে খাইতে পারে।
নিজে নিজে খাইতে পারে না, অনেক সুন্দর। লুটিনো বয়স কতদিন?
হ্যাঁ, লুটিনো, এটা বয়স আড়াই মাস,
বয়স আড়াই মাস। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি। কত হচ্ছে এটা প্রাইস?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পাখি, বয়স দেখতে পাচ্ছেন। তো আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলে এই পাখিটা সংগ্রহ করে নিজে নিজে খেতে পারে না, নিজে নিজে খেতে পারে।
টিম করা সবগুলা,
মাশাআল্লাহ অনেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ টেম পাখি, অনেকগুলো আছে এখানে বাইরে, এখানে টেম পাখি আছে অনেকগুলো।
এগুলো সব টিম করা,
তো আশা করি ভাইয়ের কাছে কথা বলে বেবি বেবিগুলো সংগ্রহ। এগুলো কত করে যাচ্ছেন বেবি?
এই একই সেম প্রাইস এগুলা।
Same price.
হ্যাঁ, তিন হাজার টাকা আস্কিং করা, আপনি চ্যানেলের কথা বললে আমি কমাই দিব।
এই আচ্ছা ভিউয়ার্স, আপনার চ্যানেলের কথা বললে হয়তো প্রাইস একটু কমিয়ে দিতে পারে। আজকের প্রাইস তিন হাজার টাকা। আর এই যে এটা,
এটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা, এটাও ফুল টেম করা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যালবিনো ফন।
এটা মিউটেশন কি ভাইয়া? অ্যালবিনো ফন, এটা দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ, অ্যালবিনো অ্যালবিনো থেকে বেরিয়েছে এটা।
অ্যালবিনো থেকে অ্যালবিনো পর বাড়ি ফোন আসছে, তো আশা করি পরবর্তীতে যদি ব্রিডিং করেন এর থেকে অ্যালবিনো আসতে পারে আর কি। তো এটা দুই হাজার টাকা পড়বে। সবগুলোই আপনার
ছাড়েন, আপনি ছাড়েন।
সবগুলোই ট্যাম পাখি। অনেক সুন্দর সুন্দর পাখি আছে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর পাখিগুলো। এই যে পাখির ঝাঁক বাইরে এখানে অনেক সুন্দর সুন্দর কোকাটেল পাখি। তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে আপনার এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক অনেক রোদ এখানে, আসলে পাখির কালার যে কেমন আসছে বুঝতে পারতেছেন, অনেক রোদ। তো ভাইজান আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা?
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
Dhaka Postogola. আপনার কাছে কি যে কোনো পাখির ইয়া পাবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পাখি
যে কোনো পাখি আপনি কেউ যদি আপনার ইয়া চায়, যেমন লাভ বার্ড চাই দিতে পারবেন, বা লরি বড় বড় পাখি দিতে পারবেন না?
হান্ড্রেড পার্সেন্ট লাভবার্ড, কোনুর, লরি সব আছে।
বা আপনি খামার আছে বাসা?
হ্যাঁ, বাসা খামার।
বাসার খামার আছে। তো আশা করি ভাই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের সাথে যে কোনো পাখির ব্যাপারে কথা বলতে পারেন এবং পাখির সুস্থ এবং স্বাস্থ্যের জন্য বাইরে এখানে যোগাযোগ করতে পারেন। যদি অসুস্থ কোনো পাখি থাকে বাইরের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।